হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনাই করছি। আর এই যে খেয়ে দিয়ে এখন একটু শুলাম, শুয়ে আর এই দেখো, এই দেখো ও শোয়ার স্টাইল দেখো, দেখছো? এইভাবে কিন্তু আমার কোলের মধ্যে ও রাত্রিরেও কিন্তু এইভাবেই শোয়, এই হাতের উপরে, এই দেখো এই হাতটার উপরে। আবার আমি যদি এইদিকে ঘুরি তাহলে এই হাতের উপরে, আর আমি যদি এইদিকে ঘুরি তাহলে এই হাতের উপরে। ও শোয়ার স্টাইলটাই কিন্তু এরকম, তাই না পাপা? আমার সোনা, আমার সোনা। দেখেছো? এই দেখো গলাটা ধরে কিন্তু শোবে, ও গলাটা ধরে শোবে আমার কাছে, বুঝেছো? এইভাবে গলাটা ধরে তারপরে শোবে, বুঝতে পেরেছো? আবার পা তুলে দেবে পাশ বালিশের উপরে। আজকে তো পাটা তোলেনি, এইভাবে রেখেছে, দেখো এইভাবে রেখেছে, কিন্তু পাটা তুলেই শোয়। হ্যাঁ, এই দেখো, এই যে ঘুরিয়ে দিলাম, পা তুলে দিল, বুঝেছো? একটা পা তুলবে এইভাবে, আর এই যে এইভাবে গলাটা ধরে তারপরে ও আমার কাছে রাত্রিরে শোয়। আবার দুপুরে যখন শোবো তখনও কিন্তু ও এইভাবেই শোবে, ওর এটা অভ্যাস। না শোনা, দেখো, দেখেছো? শুধু নিজের সন্তান হলেও হয় না, বুঝেছো? এ আমার মেয়ের সন্তান, আমার নাতিপুতি এরা, বুঝতে পেরেছো? এরা আমার নাতিপুতি। তা আমার নাতিপুতিগুলো কিন্তু এই যে, এই একটাই আছে, চারটে নিয়ে গেছে। বাচ্চা হলেই আগে অর্ডার পড়ে যায়। মোমো আবার প্রেগনেন্ট তো, দুটো বাচ্চা আগে চেয়ে রেখে গেছে যে মেরে কো দেনা, আমার ঠিক है, হো যায় তো ফির লে জানা। 1-2 মাস যখন বয়স হয়, যখন ওরা খেতে শেখে তখন দিই, বুঝেছো? মানে হওয়ার আগেই অর্ডার চলে আসে, আমাকে দেবে, আমাকে দেবে, আমাকে দেবে। আর আমার মোমোর বাচ্চাগুলো কিন্তু খুব ভালো হয়, আমার মোমোর মতন অত ভালো হয় না, কিন্তু ভালোই হয়, বুঝেছো? আমার মোমো যতটা শান্ত, এমনি খুব প্রচণ্ড রাগী, প্রচণ্ড রাগী, কিন্তু তার মধ্যেও একটা ওর ইয়ে আছে আলাদা। খেতে দিলে কোনো দিন মানে যে আমি খেতে দিচ্ছি ও খেয়ে নেবে তা না, ওর জায়গায় দিতে হবে, ওর প্লেটে দিতে হবে, তবেই ও খাবে, না হলে কিন্তু মুখ দেবে না। দেখো আমি চিকেন রান্না করে কিন্তু আমার কিচেনেই রাখা আছে, এও যাবে না, মাও যাবে না, ওর মাও যাবে না, এও যাবে না, বুঝেছ? এত ভালো আমার বাচ্চাগুলো, আমার সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা, কত পেয়ার করে দেখেছো কীভাবে শুয়ে থাকে, কত পেয়ার করে, অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে ওরা, বুঝতে পেরেছো? অনেক ভালোবাসে। মানুষকে ভালোবাসার আগে না এদেরকে ভালোবাসো ভালো, বুঝতে পারছো? খুব ভালোবাসে এরা।
মানুষকে ভালো না বেশি না, এদেরকে ভালোবাসো, কাজে দেবে, বুঝেছ? তো আমি তার জন্য মানে মানুষকে কি ভালোবাসি না বাসি, কিন্তু এদেরকে বেশি ভালোবাসি। হুম? আর আমার ঘরে যে আসে তারাও এদেরকে খুব ভালোবাসে, বুঝেছ? এরা হলো আমার জীবন, এরা হলো আমার জীবন। হুম, না বাবা? হুম, বুঝেছ কীভাবে শুয়ে থাকে? শোয়ার সিনটা দেখো, শুধু শুধু শোয়ার সিনটা দেখো যে ও কীভাবে শুয়ে থাকে, বুঝতে পারছো? হুম, মুখে হাত, গালে হাত, আমার সোনা গলায় হাত, জানো তো, এভাবে শুয়ে থাকে ওরা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমরা এখানে রাখি, এখন আমরা একটু ঘুমাই, তোমরা একটু ঘুমাও। Tata, bye bye. আর আমার পুচকু সোনাকে যারা যারা পছন্দ করলে তারা একটু কমেন্ট করো, একটা লাইক করো। যদি ভিডিওটা খুব ভালো লাগে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে, ফ্যামিলির সঙ্গে একটু শেয়ার করো না, না দাদু ভাই?